Hello everyone, good morning. এখন বাজে সকাল ওই 8টা কি 8:30। তো এবার রেডি হব, কেননা এই হোমস্টে আমরা চেক আউট করে যাব। তো আমাদের 10 দিনের যে ট্যুর প্যাকেজটা আছে, এর মধ্যে আমাদের হোমস্টেই আছে 7টা। মানে আমরা হোমস্টে চেঞ্জ করব, যেখানে যেখানে যাব সেই জায়গায় হোমস্টেতে থাকবো, এরকমই আমাদের প্যাকেজিংটা করা হয়েছে ট্যুরের। তো যাই হোক, এই তো রেডি হয়ে গেলাম 1 মিনিটের মধ্যে, বেশিক্ষণ টাইম লাগলোই না। তো আজ একটা টপ আর একটা জিন্স, ব্যাস ওটুকুই। তো সোনাইকে রেডি করে নিয়েছি, ও একটু বাইরের দিকে আছে।
ব্রেকফাস্ট করতে বসেছি এখন, লুচি আর এদিকে আছে আলুর দম। টেস্টি, খেয়ে নাও খেয়ে নাও।
ব্রেকফাস্ট তো কমপ্লিট। এই হোমস্টে থেকে বেরিয়ে যাওয়ার আগে এই জায়গাটা এত সুন্দর করে সাজানো ছিল, এই ব্যালকনি সাইডটা, এখান থেকে পাহাড়ের পুরো ভিউটা আসছিল। তো সেখানটা একটু ক্লিপ না নিলে হয়। আর এই জায়গাটা এত সুন্দর গাছ দিয়ে সাজানো ছিল, তো খুব সুন্দর লাগছিল। এরপর আমরা বেরিয়ে পড়লাম অন্য, মানে আমাদের যে ডেস্টিনেশন ছিল আরও সেদিকে। তো হঠাৎ রাস্তায় এত সুন্দর একটা ভিউ পেলাম, তো হঠাৎ সাইডে গাড়িটা দাঁড় করিয়ে কিছুটা ক্লিপ নিলাম, ছবি তুললাম, বেশ ভালোই লাগলো। এরপর চলে যাবো একদম ভেতরে pine forest.
তো চলে আসছি এখন pine forest এর একদম ভেতরে। ইয়ে কি সুন্দর চারিদিকটা না, এই যে চারিদিকে।
এতদিন ফোনে ভিডিওতে দেখতাম, যাই হোক নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম ঋষভে। তো এখানে না মানে খুব সুন্দরই ভিউটা ছিল, কিন্তু এখানে ভিড়ভাট্টাটা একটু বেশি, তো ওই জন্য না ভালো লাগছিলো না। এখানে বেশিক্ষণ ওই জন্য একদম ছিলাম না, চলে আসছিলাম। তো এই জায়গায় কতগুলো ছবি নিয়েছিলাম, আমার সোনাইয়ের এই জায়গাটা খুব পছন্দ হয়েছিল, তো ওর আগে ছবি নিয়েছিলাম, প্লাস তারপর আমরা নিয়েছিলাম। ছবি তোলার প্রচুর ভিড় এইসব জায়গায়।
এখন আমরা আছি Jalsa bungalow তে। তো এই ভিউটা জাস্ট মানে এত সুন্দর, আর সবসময় তো বাতাস দিচ্ছে, আমাকে দেখে বোঝা যাচ্ছে। ওই যে এখানে যে ওনার তার বাড়ি হয়তো ওইটাই হবে, দেখতে তো পাচ্ছি না কাউকে। আর ভিউটা একটু দেখাই, ওই যে দূরে এখানে একটা ট্রি হাউস আছে, এখানে একটা নয় অনেকগুলো ট্রি হাউস আছে। তারপরে এই পুরো এরিয়াটা নাইস না? এখানে না একটা জিনিস সব থেকে বেশি, যেটা হচ্ছে সিঙ্কোনা গাছ, প্রচুর পরিমাণে সিঙ্কোনা গাছ আছে। ওই যে দূরে লাল লাল পাতাটা দেখা যাচ্ছে, ওটা সিঙ্কোনা গাছ, এরকম অনেক আছে। তো এই সিঙ্কোনা গাছ থেকে কী হয় সেটা তো আমরা সবাই জানি, বইয়েতে পড়েছিলাম। তো যাই হোক, ফার্স্ট টাইম গাছটা দেখলাম, প্রচুর গাছের জঙ্গল এখানে। তো এই এলাকাটা অনেক দিন আগের, মানে কি বলা যায়, যখন ব্রিটিশরা ছিল তখন থেকেই। তো আমরা এই যে বাইরে বেরোচ্ছি, সোনাইকে রেখে আসছিলাম গাড়ি। পৌঁছে গেছি আমার নেক্সট হোমস্টেতে। তো এখানে এই যে লাঞ্চে বসেছি। লাঞ্চে আজকে আমাদের আছে সাদা ভাত, স্যালাড, সোনাইয়ের জন্য ডিম ভুজিয়া, এটা নতুন করে বলেছি। আর এদিকে আছে একটা সবজি, কি সবজি জানি না, আজকে যাই হোক মাছ দিয়েছে। আর এটা আছে ডাল।
তো খেতে যে বসেছি, আমাদের সামনে মানে ব্যালকনির যে ভিউটা ছিল সেটা ছিল দারুণ। আর ওই পিছনের রুমটা আমাদের ছিল। তো 3 নম্বর হোমস্টে এটা। তো এর ভিউটা ছিল একদম জাস্ট ওয়াও।